হ্যালো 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 সালাম আমি বলছি জি কি খবর আপনার ভালো আছেন আপনি জি আমি তো ভালো বা চিনতে পারলাম না যে আমি লং নাম্বারে মারছি আমি বলে লং নাম্বারে তো মারছে আর সাথে সাথে আপনার এখানে চলে গেছে

বলছেন না তাহলে একটু বর্ণমালা দেখি আরে এটা একটা প্রশ্ন করলেন আপনি আমাকে একটা কথা বললেন আমি শিক্ষিত মানুষ আর আমার আপনি বন্যমালা জিজ্ঞাসা করতেছেন টুগঙ্গা দান্ধবাড়ি দন্তান্নালিবাস মদিনেশ্বর

শুনান্ত একটা গান জানি না তুমি পোল না আমাকেই বেশি ভালো বাসতে ও আচ্ছা আচ্ছা পুলটা কি বুঝলাম না পুলটা এটাকে ইংরেজিতে না না কি কি আপনি আমি আমি অনেক গুণের অধিকারী বুঝছেন অনেক গুণের অধিকারী আমি জমিনে কাজ করতে পারি তারপরে দুম্বা চালাইতে পারি তারপরে কাজু গাছ পরিষ্কার করতে পারি

সামনের দাঁত গুলো লম্বা কেন আর দাঁত লম্বা সমস্যা নাই দাঁত লম্বা সমস্যা নাই কিন্তু পছন্দ হয়েছে কিনা আমাকে আমি আমাকে দেখতে বললেন আমি কেমন করছি কিন্তু ছেলেকে নিয়ে আর আমি